আমি জেরা করেছি। দ্বিতীয় সাক্ষী ছিলেন লার্নেড ম্যাজিস্ট্রেট, যিনি সাবেক আইজিপি জনাব আব্দুল্লাহ আল মামুন, যার স্বীকারোক্তিমূলক জবানবন্দি লিখেছেন।
গাড়ি আছে, গাড়ি।
সেই লার্নেড ম্যাজিস্ট্রেট সাহেবকে আমি জেরা করতে গিয়ে একটি প্রশ্ন করেছিলাম যে আপনি আপনার জবানবন্দির প্রথম দিকে বলেছেন যে তাকে আড়াই ঘন্টা সময় তাকে দিয়েছেন বোঝার জন্য ইয়ে বোঝার জন্য এবং উপলব্ধি করার জন্য, কিন্তু এই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিলে তার কি পরিণতি, এই কথাটা আপনি তাকে বুঝিয়ে বলেন নাই এবং সেই কথাটা আপনার এই জবানবন্দিতে লিখিত নাই। তো উনি তার উত্তরে বলেছেন যে আমি শেষে যে প্রত্যয়নপত্র থাকে সেই প্রত্যয়নপত্রে আমি উল্লেখ করেছি, এখানে উল্লেখ করেছি, কিন্তু আমার বক্তব্যটা ছিল এই যে সাক্ষী জবানবন্দি শুরুতেই এই কথাটা থাকা উচিত ছিল, এই যেটা ছিল না সেটা বেআইনি হয়েছে। এটা হলো আমার বক্তব্য। আপনাদের আপনার বক্তব্য থাকতে বলেন, জিজ্ঞাসা করেন। না,
এই মামলা যেভাবে আগাচ্ছে তাতে আপনার যে মক্কেল তার পরিণতি কি হতে পারে?
এটা তো ভবিষ্যৎবাণী, আমি তো ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী দা ভবিষ্যৎ কি হবে এই কথা বলার ক্ষমতা আমার নাই, আল্লাহ আমাকে দেয় না।
চানখারপুলে যে পুলিশ সদস্যকে দেখা গিয়েছে যে তিনি গুলি করছেন বা গালিগালাজ করছেন, উনি কি আজকে সাক্ষ্য দিচ্ছেন এরকম কোন তথ্য আছে আপনার কাছে?
জি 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 উনি
একটু বলবেন
কি
সাক্ষী দিয়েছেন, উনি সাক্ষী।
কি কি দেখেছেন আপনি?
কে সে, মানে কি দেখেছেন আপনাদের এখানে আপত্তিটা কি?
আপনি সেই বিষয়গুলো এনেছেন কিনা জেরার মধ্যে?
হ্যাঁ এনেছি। আমার কথা হলো সেটা যে উনি যে কথাগুলো বলেছে যে ওনাকে অন্য পুলিশ অফিসাররা গালাগালি করেছে, এই কথাটা উনি অসত্য বলেছেন, এই কথাটা সঠিক বলেন নাই, কারণ কেউ গালাগালি করে না, এটি আমার বক্তব্য ছিল।
আমির ভাই,
উনি কি অংশ নিয়েছিল ওইখানে?
না, উনি উনি নিজেকে নিজেকে নির্দোষ দাবি করে এই জবানবন্দিটা দিয়েছেন, সেটা এখানে সেখানে আমার আপত্তি ছিল। সেটা তো পরবর্তী দিন বলবো যে নিজেকে জড়িয়ে কথা বলা আর নিজেকে জড়িয়ে না জড়িয়ে কথা বলা, এর মধ্যে যে পার্থক্যটা আছে সেটা তুমি আর্গুমেন্টে বলবো।
জনাব আমির হোসেন, যে প্রক্রিয়ায় জাকির হোসেন জবানবন্দিটা নিয়েছেন, আপনি কি তাহলে বলতে চাচ্ছেন সেটা বেআইনি প্রক্রিয়ায় নেওয়া হয়েছিল?
জি, বেআইনি বলবো না ষোলো আনা, কিন্তু একটি জায়গায় এইটা আইন বহির্ভূত হয়েছে, একটি জায়গাতে, যেটাকে ওনাকে বলা উচিত ছিল যে আপনাকে এই জবানবন্দি দেওয়ার পরিণতি কি হতে পারে এই মর্মে ওনাকে অবগত করানো উচিত ছিল।
জবানবন্দি কি তাহলে ত্রুটিপূর্ণ?
আমি তো মনে করি তাই।
ওকে,
না, যিনি জবানবন্দি দিয়েছেন তিনি পুলিশের সাবেক আইজিপি এবং যেটি এই ইয়েতেও এসছে আইজিপি, এবং তিনি আইনের বিধান সম্পর্কে বিস্তারিত জানেন।
জি,
তাহলেও তাকে এই যে বলছেন যে পরিণতি সম্পর্কে জানানো, তিনি কি এই জবানবন্দির পরিণতি সম্পর্কে আইজিপি সাহেব জানেন না মনে করেন?
that is immaterial. পরিণতি উনি জানেন অনেক কিছুই, অনেক কিছুই জানতে পারেন, কিন্তু যখনই কোনো জবানবন্দি লিখিত আকারে আইনের আকারে যখন আসবে তখন সেটা উল্লেখ থাকতে হবে।
ঠিক আছে,
আমরা অনেক কিছুই জানি, অনেক কিছু, কিন্তু সেই জানা জায়গাটা যদি প্রপারলি সেখানে ইউজ না করা হয় তাহলে সেই জানার তো কোনো মূল্য নাই।
ওকে।
ওকে।
ধন্যবাদ আপনাদের।
আমির হোসেন।